প্রতিবাদী মিছিলে পা মেলালেন অভিনেতা, চলচ্চিত্র পরিচালক, শিল্পীরা। তখন মহানগরে অঝোর ধারায় বৃষ্টি, তা উপেক্ষা করেই নির্দিষ্ট কর্মসূচি অনুযায়ী বিকেলে উত্তর কলকাতার প্রতিবাদী মিছিলে পা মেলালেন বাংলা বিনোদন দুনিয়ার খ্যাতনামীরা। অঞ্জন দত্ত, রাজ চক্রবর্তী, শুভশ্রী গঙ্গোপাধ্যায়, শাশ্বত চট্টোপাধ্যায়, শ্রাবন্তী আবির, পরমব্রত, সৃজিত, অনিরুদ্ধ রায়চৌধুরী, শিবপ্রসাদ মুখোপাধ্যায়, অঙ্কুশ, জিনিয়া, ঐন্দ্রিলা সেন, জীতু কমল, দেবপ্রতিম দাশগুপ্ত, অনিমেষ বাপুলি-সহ বিভিন্ন মাধ্যমের অভিনেতা, কলাকুশলীরা এদিন খান্না থেকে শ্যামবাজার পাঁচমাথা পর্যন্ত শান্তিপূর্ণ মিছিল করেন। সকলের কণ্ঠে সিনেমা পাড়ার একটা স্বর, জাস্টিস ফর আরজিকর ধ্বনি। পরমব্রত বলেন, নারী সুরক্ষার চেয়ে আমাদের কিছু বেশি দাবি রয়েছে, আর রয়েছে অন্যায়ের প্রতিবাদ, মৃতা তরুণী চিকিৎসকের জন্য ন্যায় বিচারের দাবি। এই সব কিছু শান্তিপূর্ণ মিছিলের মাধ্যমে আমরা পৌঁছে দিতে চেষ্টা করব শাসকদের কাছে। আরজিকরের ঘটনায় স্বতঃপ্রণোদিত পদক্ষেপ সুপ্রিম কোর্টের। মঙ্গলবারই শুনানি প্রধান বিচারপতির বেঞ্চে। আরজিকর হাসপাতালের ঘটনার জল গড়ালো সুপ্রিম কোর্ট পর্যন্ত। স্বতঃপ্রণোদিতভাবে মামলা হাতে নিল শীর্ষ আদালত। মামলা শুনবেন সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি ডি ওয়াই চন্দ্রচূড়ের তিন বিচারপতির বেঞ্চ। প্রধান বিচারপতি ছাড়া বেঞ্চে থাকবেন বিচারপতি জে বি পারদিওয়ালা এবং বিচারপতি মনোজ মিশ্র। চলতি সপ্তাহেই ওই মামলা শুনবে সুপ্রিম কোর্ট। শীর্ষ আদালত সূত্রে খবর, সোমবার আদালত বন্ধ থাকছে। পরের দিন মঙ্গলবার কোর্ট খুললেই প্রথমেই এই মামলা শুনবেন প্রধান বিচারপতির বেঞ্চ। আরজিকর কাণ্ডের প্রতিবাদে এবার সরব খোদ মোহনবাগানের অধিনায়ক শুভাশিস বসু। রবিবার যে সময় তার মাঠে ইস্টবেঙ্গলের বিরুদ্ধে খেলার কথা ছিল, সেই সময়ে তিনি পা মেলালেন সমর্থকদের মিছিলে। কলকাতার ডার্বি বাতিলের প্রতিবাদে এবং আরজিকর কাণ্ডে বিচার চেয়ে বিকেলে যুবভারতীর বাইরে জড়ো হয়েছিলেন ইস্টবেঙ্গল, মোহনবাগান, মোহামেডানের সমর্থকরা। সেই মিছিলে পা মেলালেন শুভাশিসও। স্ত্রী কস্তুরী ছেত্রীকে নিয়ে মিছিলে দেখা গিয়েছে তাকে। শুভাশিস বলেন, একটা মেয়ের ওপর নির্মম অত্যাচার হয়েছে, গোটা ভারত এই ঘটনায় লজ্জিত। বিচার চাওয়ার জন্য আমরা যে লড়াই করছি সেই লড়াই যেন জারি থাকে। আমরা একটাই দাবি, বিচার হোক। যারা যুক্ত রয়েছে তাদের অবিলম্বে খুঁজে বার করে শাস্তি দেওয়া হোক।
কলকাতা পুলিশের তলব পাওয়া রাজ্যের দুই চিকিৎসক সোমবার যাবেন লালবাজারে। তবে তাঁরা সেখানে একা যাবেন না, তাদের সঙ্গে মিছিল করে যাবেন সতীর্থ চিকিৎসকেরাও। সঙ্গে থাকবেন দুই চিকিৎসকের আইনজীবীরাও। লালবাজারে তাদের পৌঁছে দেওয়ার পর মেডিকেল কলেজের সামনে দুই চিকিৎসকের ফিরে আসার জন্য অপেক্ষা করবেন তাদের সতীর্থরা। আরজিকর কাণ্ডে ভুল তথ্য প্রচারের অভিযোগে রবিবারই কলকাতা পুলিশের তরফে ডেকে পাঠানো হয়েছিল রাজ্যের দুই চিকিৎসক কুণাল সরকার এবং সুবর্ণ গোস্বামীকে। কুণাল হৃদরোগ বিশেষজ্ঞ, তিনি একটি বেসরকারি হাসপাতালের সঙ্গে যুক্ত। সুবর্ণ পূর্ব বর্ধমান জেলার উপমুখ্য স্বাস্থ্য আধিকারিক। অভিযোগ, এদের মধ্যেই একজন আরজিকরের নিহত মহিলা চিকিৎসকের শরীরে পাওয়া বীর্যের পরিমাণ নিয়ে মন্তব্য করেছিলেন, যা নিয়ে বিতর্ক তৈরি হয়। পুলিশ ওই তথ্যকে ভুয়ো বলেও দাবি করে। গ্রেপ্তার করা হলো না। রাত বারোটার পরে সিজিও কমপ্লেক্স থেকে বেরিয়ে এলেন সন্দীপ ঘোষ। ঢুকেছিলেন সকাল এগারোটার আগেই। এখনও সিবিআই দপ্তরে রয়েছেন আরজিকর মেডিকেল কলেজ হাসপাতালের সদ্য প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষ, সেই খবর পাওয়া গেছিল। শুক্র শনি পরপর দুদিন তাকে জিজ্ঞাসাবাদ করেছিল কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা। শনিবার প্রায় সাড়ে তেরো ঘন্টা ছিলেন সিজিও কমপ্লেক্সে। এরপর রবিবার এগারোটায় সিজিওতে হাজিরা দেবার কথা ছিল সন্দীপের, কিন্তু তিনি কুড়ি মিনিট আগেই সেখানে পৌঁছে গিয়েছিলেন। তখন থেকেই জিজ্ঞাসাবাদ চলেছে। রবিবার রাত সাড়ে এগারোটা পর্যন্ত সিবিআই দপ্তর থেকে বেরোননি সন্দীপ। তার বাড়ির সামনে জমায়েত করেছে বিক্ষোভকারীরা। প্রায় চোদ্দ ঘন্টা জেরার পর রাত বারোটার কিছু পরে সিজিও কমপ্লেক্স থেকে বেরিয়ে যান সন্দীপ। জুনিয়র ডাক্তারদের কর্মবিরতি আজও। কলকাতা তথা রাজ্যের বিভিন্ন সরকারি বেসরকারি হাসপাতাল এবং চিকিৎসক সংগঠন সূত্রে খবর, সরকারি হাসপাতালে পরিষেবা একটু খুঁড়িয়ে চলবে ঠিকই, কারণ সেখানে পরিষেবার অন্যতম বড় স্তম্ভ হলেন জুনিয়র ডাক্তাররা, যাদের কর্মবিরতি চলছে। তবে হাতে গোনা কয়েকটি বাদে বেসরকারি হাসপাতালে যেহেতু জুনিয়র ডাক্তার থাকার কোনো ব্যাপার নেই, সকলেই সিনিয়র ডাক্তার, তাই সেখানে আজ কোনো প্রভাব পড়বে না পরিষেবায়। তবে যেহেতু সরকারি হাসপাতালে পরিষেবা ষোলো আনা স্বাভাবিক থাকছে না, তাই বেসরকারি হাসপাতালের ওপর যে বাড়তি চাপ পড়বে, যদিও আজ সবকটা সরকারি মেডিকেল কলেজে হাসপাতালেই স্বাভাবিক আউটডোর বসবে বলে জানিয়েছেন হাসপাতাল কর্তারা, শুধু অনুপস্থিত থাকবেন জুনিয়র ডাক্তাররা। ভারী বৃষ্টির হলুদ সতর্কতা জারি হলো বাংলা জুড়ে। রবি ও সোমবারের জন্য দক্ষিণবঙ্গে জারি হলো মাঝারি থেকে ভারী বৃষ্টির পূর্বাভাস। সোমবার থেকে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টিতে ভিজতে পারে উত্তরবঙ্গ। হাওয়া অফিস জানাচ্ছে, আগামী চার দিন এমনটাই থাকবে পশ্চিমবঙ্গের বর্ষাভাগ্য। আগামী তিন চার দিন মাঝারি থেকে ভারী বৃষ্টি হবে পশ্চিমবঙ্গের সব জেলাতে। এমনিতে বিক্ষিপ্তভাবে মাঝারি থেকে ভারী বৃষ্টিতে ভিজবে সারা দক্ষিণবঙ্গ। বুধবার পর্যন্ত বৃষ্টির হলুদ সতর্কতা জারি হয়েছে কোনো কোনো জেলায়। দু এক জায়গায় জারি হয়েছে ভারী থেকে অতি ভারী বৃষ্টির কমলা সতর্কতা। রবি ও সোমবার ভারী থেকে অতি ভারী সাত থেকে কুড়ি সেন্টিমিটার বৃষ্টি হতে পারে এবং হয়েছে দুই চব্বিশ পরগনা, কলকাতা, হাওড়া, হুগলি, নদিয়া, বাঁকুড়া, বীরভূম, মুর্শিদাবাদ এবং পূর্ব বর্ধমানের কোনো কোনো জায়গায়। মঙ্গলবার থেকে ভারী এবং অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে পুরুলিয়া, পশ্চিম বর্ধমান এবং বীরভূমে। নির্বাচন এখনো বহুদূরে, জানালেন মোহাম্মদ ইউনূস। রবিবার দুপুরে ঢাকার এক হোটেলে বাংলাদেশে নিযুক্ত বিভিন্ন দেশের রাষ্ট্রদূত, হাই কমিশনার সহ রাষ্ট্রসংঘ এবং বিভিন্ন সংস্থার প্রধানদের সঙ্গে কথা বলেন তিনি। সেখানেই বাংলাদেশ নির্বাচন কবে হবে সেটাও জানিয়েছেন ইউনূস। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর আমন্ত্রণে শনিবারই Voice of the Global South সামিটে টেলিকনফারেন্সের মাধ্যমে বক্তব্য রাখেন ইউনূস। সেখানে তিনি জানান, বাংলাদেশের সব রাজনৈতিক দলকে নিয়ে সুষ্ঠু এবং অবাধ নির্বাচন করতে বদ্ধপরিকর তারা। এখন বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান কাজ তাদের দেশের নির্বাচন ব্যবস্থা, বিচার ব্যবস্থা, গণমাধ্যম, অর্থনীতি এবং শিক্ষা ব্যবস্থার সংস্কার করা বলে জানান ডক্টর ইউনূস। আর রবিবার তিনি জানালেন, বাংলাদেশের সব প্রতিষ্ঠান, বিচার বিভাগ এবং নির্বাচন ব্যবস্থার সংস্কারের পরই সেখানে নির্বাচন হবে।